নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিতল মাছের সরষে বাটা বেগুন দিয়ে। তিনটে পেটি নিয়েছি। মাছের মধ্যে লবণ, হলুদ আর সরষের তেল মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এর মাছগুলো তেলে ছেড়ে দেবো। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে মাছ, নামিয়ে নেব। ওই তেলে দিয়ে দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। নাড়াচাড়া করে দিয়ে দেবো বেগুন। একটা বেগুনে 4 পিস করেছি। বেগুনটা দিয়ে আবার কিছু নাড়াচাড়া করবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। গ্যাসে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রাখবো, যাতে বেগুনটা অর্ধেক সেদ্ধ হয়। ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে দেবো। বেগুনটা অর্ধেক সেদ্ধ হয়ে এসছে। এবার ভাজা তিনটে মাছ দিয়ে দেবো। সাবধানে নাড়তে হবে যাতে বেগুন ভেঙে না যায়। এই মাছগুলো ঝোলে ডুবিয়ে দিয়েছি। এবার গ্যাস আঁচ বাড়িয়ে দেবো। তেল ছেড়ে আসা পর্যন্ত রান্না করবো, একবার গায়ে মাখা করে।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।